ইন সার্ভিস টিচার তাদের মধ্যে টেন্টেড আছে, কিছু ওয়েটিং এর আছে, ঠিক আছে, সে বিভিন্ন রকমের টাইপের টেন্টেড আছে। তো এখানে নির্দিষ্ট করে তো বলেনি যে ইন সার্ভিস আনটেন্টেড টিচার্স তাদের সুযোগ দিতে হবে, এরকম বলেছে কি? জাজমেন্টে তো বলেছে যারা আনটেন্টেড 2016-র ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে। তো ধরে নিচ্ছে এখানে, ধরেই নিচ্ছে কেন যে ইন সার্ভিস আনটেন্টেডদেরকে? জাজমেন্টে তো পুরো বলা হয়েছে যারা আনটেন্টেড, মানে যারা কোনো রকম দোষী নয়, দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তাহলে তারা সকলেই তো সেই সুযোগটা পাবে। এখানে হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা একদম ঠিক রায় দিয়েছে, ঠিক আছে। তাদের হয়তো তারা তাদের এসএসসির উকিল তারাও তো হাইকোর্টে তাদের কথাও শুনেছে, শুনে বিবেচনা করে সে রায় দিয়েছে। আর এখানে আনটেন্টেড বলতে যে সমস্ত পরীক্ষার্থী 2016-তে দিয়েছিল, যারা কোনো রকম দোষী নয়, যারা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তারা সবাই পরীক্ষা দেওয়ার মানে অধিকারী। তাদের সবারই সেই সুযোগ পাওয়া উচিত। আর যা
এখন setab Babur একটা জিনিস পরিষ্কার যে এই যারা ওভারেজ ছিল।